হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমাদের দিনটা বেশ ভালো কেটেছে। আর তোমরা কে কোথায় ঘুরতে গেলে সেটা আমাকে কমেন্টে জানিও। আমরা ঘুরতে এসেছি আলিপুরদুয়ার মা প্যারাডাইস ওয়ার্ল্ডে। এবার নিয়ে আমরা সেকেন্ড টাইম গেলাম। আর আগের বার যখন এসেছিলাম তখন বাবু ছিল না, আর এবার বাবুকে নিয়ে আসলাম। যেহেতু ফার্স্ট জানুয়ারি আর তার মধ্যে আমার বড় ননদের মেয়ে এসছে, ওকে নিয়ে কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, তাই আমরা আজকে ঘুরতে এসেছি। কালকের দিনটা ঠিক আমরা কীরকম কাটিয়েছি সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। আর ভিডিওটা দিতে আমার একটু লেট হয়ে গেল, কারণ যেহেতু কালকে ঘুরতে গেছিলাম, এডিট করে সারতে পারিনি, তাই আজকে আপলোড করছি। এখানে এসে আমার প্রচুর মিষ্টি মিষ্টি সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, অনেকে আমার সঙ্গে কথা বলেছে, অনেকে আমার সঙ্গে ফটো তুলেছে, আমার বেশ ভালো লেগেছে। আর এরকম ভালোবাসার লোকেদের সঙ্গে দেখা হলে না সত্যি খুব ভালো লাগে। একটা জিনিস আমি খুব লক্ষ্য করছিলাম, অনেকে আমাকে চিনতে পারছিল, হয়তো তারা আমার সঙ্গে কেন কথা বলছিল না আমি জানি না, মানে দূর থেকে আমাকে দেখিয়ে দিচ্ছিল, কথা বলতে চাইছিল বাট বলছিল না, কেন জানি না, লজ্জা পাচ্ছিল বা ভয় পাচ্ছিল, কিছু একটা ব্যাপার আছে, আমি ঠিক বলতে পারছি না। হয়তো তারা আমার এই ভিডিওটা নিশ্চয়ই দেখবে। ঘোরাঘুরির পর এখানটায় আমরা চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। তখন প্রায় চারটা মতো বেজে গেছিলো, আর আমরা যখন এসেছিলাম তখন দেড়টা বাজে। আমি আর বর নিয়েছি চিকেন বিরিয়ানি, আর ভাগ্নি নিয়েছে জিরা রাইস আর পনির বাটার মশালা।